এখন আমরা আছি কক্সবাজার কলাতলী বিচ। কলাতলী থেকে সুগন্ধা চলে যাইতেছি হাঁটতে হাঁটতে। কলাতলী থেকে সুগন্ধা 5 মিনিট লাগে। এখন সকাল 7টা হবে। আর এদিকে সাগরের সুন্দর ঢেউ বয়ে চলছে সাগরের বুকে। দেখতে পারতেছি না, আমার এই পিছনে ওইগুলো সাগর, বিশাল সাগরের ঢেউ বয়ে চলছে। আর এখানে অনেক লোকজন সকাল সকাল চলে আসতেছে সাগরের ঢেউ উপভোগ করার জন্য। আপনারা যে যেখান থেকে আসেন, সকাল সকাল যদি আইসা দেখতে পারেন সাগরের যে পরিবেশটা খুবই সুন্দর থাকে এই সময়। সাগরের যেই ঢেউগুলো আছে সেগুলো সকাল সকাল চলে আসলে দেখা যায় সুন্দর সুন্দরভাবে। আর এক হইল সন্ধ্যার সময়, সন্ধ্যার সময় আসলে ওইটা রাত্রে হয়ে গেলে বেশি একটা বোঝা যায় না, মানে এমনি দেখা যায় ভালো। আমি এখন সাগরের পাড় দিয়ে হাঁটতেছি, হেঁটে কলাতলী থেকে সুগন্ধা চলে যেতেছি। কলাতলী থেকে সুগন্ধা বিচটার কাছে অনেক পর্যটক ওইখানে বেশি থাকে। ওইখানে গেলে আপনারা দেখতে পারবেন যে আসলে আমি কি সত্যি বললাম না মিথ্যে বললাম। এখানে আপনার লোকজন খুবই কম, মানে তুলনা অনুযায়ী খুব কম। আর ওই যে ওইদিকে দেখা যাইতেছে আমার পিছনে অনেক লোক আছে সুগন্ধা বিচে। সময় যাইতেছে, ঢেউ আস্তে আস্তে ছোট হইতেছে, সময় যাবে আস্তে আস্তে ঢেউ ছোট হয়ে যাবে।